যাইয়া কার নাম কি? এই পেশার নাম যেন কি? বাইজিদ। আর তোমার নাম? বুশরা। আর তোমার? মুরসালিন। আর তোমার? তানজিম সুবা। সুবা, বাহ, ফাইন। আর তোমার নাম? মুত্তাকিম। এখন তোমাদের সাথে কথা বলছি কেন জানো? তোমরা রাস্তার উপরে বসেছিলে, শুয়েছিলে, তাই না? তা সেই জন্য বলছি যে অনেক সময় ভ্যান আসে না, শো নাই, বসেছিলে তো। তো এখন ভ্যান আসে, আসে না ভ্যান, মোটরসাইকেল? তা সবাই তো আর ভালো চালাতে পারে না, পারে? কেউ যদি হঠাৎ করে ভুল করে যদি গায়ের উপর তুলে দেয়, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না? তাহলে তো সাবধানে থাকতে হবে, তাই কি না? এই জন্যই তোমাদের সাথে একটু কথা বলতে চাইছিলাম। এতে কি আমার অপরাধ হয়েছে? এতে কি আমার অপরাধ হয়েছে? অপরাধ হইলে আপনারা আমারে মাফ করে দিয়েন, ঠিক আছে? বলছি কি বলছেন? যদি এতে আমার অপরাধ হয়, তা আপনারা মাফ করিয়ে দেবেন, পারবেন না? ঠিক পারবেন তো? মাফ করতে পারবেন? এই আসে, এ মনে হয় পারবে না ওই কোনায়। হ্যাঁ, সবাই পারবেন? আচ্ছা, তাই আপনাদের সবাইকে ধন্যবাদ, এইটাই বলার জন্য।